Viewers, SM travel ওয়ার্ল্ডের নতুন আরও একটি শিডিউল ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর এই মুহূর্তে রয়েছে আমি ঢাকার লালকুঠি ঘাটে। এখান থেকে ছেড়ে যাবে আজকে যে সকল নৌযানগুলো তার নিজের গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যাবে সেই নৌযানগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই মুহূর্তে রয়েছে আমি লালকুঠি ঘাটে, কিন্তু বার্থিং করলো দুটি নৌযান, আমি পূবালী 12 এবং তার পাশাপাশি বার্থিং করলো কিন্তু আমি পূবালী 6। এই দুটি নৌযান। আমি পূবালী 6 ঢাকা থেকে খেপুপাড়া থেকে ছেড়ে আসলো গতকালকে বেশ দুপুরে, কিন্তু আজকে দুপুরে কিন্তু ঢাকা সদরঘাটে বার্থিং করলো। এবং আমি পূবালী 12 পটুয়াখালী থেকে গতকাল সন্ধ্যায় ছেড়ে এসে কিন্তু এই মুহূর্তে সদরঘাটে বার্থিং করলো নৌযানটি। আর দেখতে পাচ্ছেন যাত্রীরা কিন্তু নামছে। তো প্রচণ্ড, আমরা যতটুকু জানতে পেরেছি যে নদীতে প্রচণ্ড কুয়াশা এবং শুকানোর সমস্যার কারণে নাকি পূবালী 12 আজকে আসতে লেট করেছে অনেকটা ঢাকায়, এবং পূবালী 6 কুয়াশার কারণে হয়তো লেট করেছে আজকে। এবং এছাড়াও কিন্তু অন্যান্য নৌযানও কিন্তু খুব লেট করে আজকে সদরঘাটে আসছে। আমি আসা যাওয়া দুইও কিন্তু দুপুর 2টার আগেই কিন্তু ঢাকা সদরঘাটে পৌঁছেছে ইলিশা থেকে। আর এই মুহূর্তে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ঢাকা থেকে চাঁদপুরের পরবর্তী ট্রিপগুলো। আর ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে আমি ইগল 3 রয়েছে আজকে ঘাট প্লেজে দেখতে পাচ্ছি। বিকাল 4টা 30 মিনিট ছেড়ে যাবে নৌযানটি ঢাকা থেকে, এবং তার আগে শিডিউলে রয়েছে দুপুর 3টা 30 মিনিটে সেটি ছেড়ে যাবে কিন্তু নিউ আলবোরাক। ঈদগাহ ফেরিঘাট থেকে নৌযানটি এখনও ঢাকায় পৌঁছায়নি, যদি যায় তাহলে অবশ্যই কিছুক্ষণের মধ্যে ঘাট প্লেজে পেয়ে যাবেন ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। এবং এমবি ইগল 4 রয়েছে আজকে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে সরাসরি ছেড়ে যাবে নৌযানটি দুপুর 2টা 30 মিনিটে। আর পরবর্তী শিডিউলে রয়েছে ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে এই মুহূর্তে ঘাট প্লেজে রয়েছে বিকাল 4টা 30, 4টায় ছেড়ে যাবে এমবি কর্ণফুলী 3 এই একটি নৌযান। আর পরবর্তী নৌযানগুলো ইলিশার উদ্দেশ্যে যেগুলো রয়েছে সেগুলো রাতে ছেড়ে যাবে। ঢাকা থেকে খেপুপাড়ার উদ্দেশ্যে যাত্রা করবে এমবি পারাবত 15, সন্ধ্যা 6টা ঢাকা থেকে ছেড়ে যাবে এবং যাত্রাপথে কিন্তু ফতুল্লা চাঁদপুর ঘাট করবে।
এবং ঢাকা থেকে আজকে ঘোষেরহাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি নিউ সাব্বির 2 জাহিদ 8-এর ব্যানারে। অর্থাৎ জাহিদ 8-এর আজকে ট্রিপ ছিল, যার প্রক্সি ট্রিপ হিসেবে এমবি নিউ সাব্বির 2 ছেড়ে যাবে। আর নৌযানটি ছেড়ে যাবে কিন্তু সন্ধ্যা 6টা 30 মিনিটে। সম্ভবত জাকি সম্রাট 3 পেয়ে যাবেন আজকে ঘোষেরহাট থেকে ঢাকার উদ্দেশ্যে। এবং কর্ণফুলী 10 রয়েছে আজকে ভোলা ঘাটের উদ্দেশ্যে রাত্র 8টা 45 মিনিটে। আর পরবর্তী শিডিউলে রয়েছে ঢাকা থেকে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি গাজী সালাউদ্দিন, নৌযানটি সন্ধ্যা 7টায় ছেড়ে যাবে ঢাকা থেকে। এবং লালমোহনের উদ্দেশ্যে আজকে দুটি নৌযান রয়েছে, এমবি গ্লোরি অফ শ্রীনগর 8 রাত্র সন্ধ্যা 7টা 15 মিনিটে, 7টা 10 মিনিটে। এবং ফার্স্ট ট্রিপ সন্ধ্যা 6টা সম্ভবত ছেড়ে যাবে এমবি মানিক 9 লালমোহনের উদ্দেশ্যে। এমবি পূবালী 9 রয়েছে আজকে চরমন্তাজের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 45 মিনিট ঢাকা থেকে ছেড়ে যাবে নৌযানটি। এবং ঢাকা থেকে নুরায়ণপুর কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে এমবি ইগল 8, নৌযানটি ছেড়ে যাবে সন্ধ্যা 6টা 15 মিনিটে। এবং কালাইয়া থেকে সম্ভবত আজকে এমবি বন্ধন 5 ছেড়ে আসার কথা রয়েছে। এমবি ফারহান 3 রয়েছে আজকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে এবং পাশাপাশি এমবি ফারহান 8, দুটি নৌযান ছেড়ে যাবে আজকে। আর দুটি নৌযানই সন্ধ্যা 6টার আশেপাশে ছেড়ে যাবে, সন্ধ্যা 6টার মধ্যেই ঢাকা সদরঘাট ত্যাগ করবে। রয়েছে এমবি টিপু 14 এবং ফারহান 6, দুটি নৌযানই ছেড়ে যাচ্ছে আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। আর বেতুয়ার ফার্স্ট ট্রিপ ছেড়ে যাবে রাত্র 8টায় এবং 8টা 20 মিনিটের সেকেন্ড ট্রিপ ছেড়ে যাবে। আর বেতুয়া থেকে আজকে সম্ভবত দুটি নৌযান পেয়ে যাবেন ঢাকার উদ্দেশ্যে, এমবি কর্ণফুলী 12 এবং কর্ণফুলী 13, এই দুটি নৌযান গতকাল ছেড়ে গিয়েছিল। আর বর্তমানে আমরা সদরঘাটে এসে যতটুকু জানতে পেরেছি, অনেক নৌযানই কিন্তু গতকাল যেগুলো ছেড়ে গিয়েছিল এখনও গন্তব্য পৌঁছাতে পারেনি। হয়তো ঘন কুয়াশা ছিল কালকে নদীতে অনেক পরিমাণে, যার জন্য প্রত্যেকটা নৌযান নির্দিষ্ট টাইমের অতিরিক্ত সময় নিয়ে কিন্তু গন্তব্যে পৌঁছাচ্ছে। আর এমবি যুবরাজ 7 রয়েছে আজকে ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি রাত্র 9টা 30 মিনিট। আর বরগুনার নৌযানটি এখানেই থাকবে আপনার 11 নম্বর পন্টুনে যদি যাওয়ার থাকে। এমবি মানিক 5 রয়েছে আজকে মুলাদির উদ্দেশ্যে রাত্র 8টা 30 মিনিট নৌযানটি ছেড়ে যাবে ঢাকা সদরঘাট থেকে। এবং ঠিক এখানেই পেয়ে যাবেন রাত্র 10টায় সম্ভব ইলিশার উদ্দেশ্যে যে কোনো একটি নৌযান এবং রাত্র 8টা 30 মিনিটে 9 নম্বর পল্টনে পেয়ে যাবেন ঢাকার নান্দিরবাজার বরিশালের উদ্দেশ্যে এবং রাত্র 11টায় পেয়ে যাবেন ডেমুটার উদ্দেশ্যে শরীয়তপুর নড়িয়ার উদ্দেশ্যে যে কোনো একটি নৌযান এবং রাত্র 10টা 30 মিনিট পেয়ে যাবেন ডেমুটার উদ্দেশ্যে যে কোনো একটি নৌযান। আর সেই নৌযানগুলো কিন্তু রাত্রে ঘাট প্লেজে আসবে, এই মুহূর্তে ঘাট প্লেজে নেই। এমবি ফারহান সাতকে দেখতে পাচ্ছি আজকে ঝালকাঠির উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি। সন্ধ্যা রাত্র 8টা 15 মিনিটে ঢাকা থেকে ছেড়ে যাবে এবং যাত্রাপথে চাঁদপুর ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি, বরিশাল এই ঘাটগুলো ভায়াঘাট ধরবে এবং সর্বশেষ ঝালকাঠি পর্যন্ত যাবে নৌযানটি। আর পরবর্তী শিডিউল রয়েছে ঢাকা থেকে এমবি অ্যাডভেঞ্চার 9 ঢাকা থেকে ছেড়ে যাবে আজকে বরিশালের উদ্দেশ্যে এবং তার পাশাপাশি ছেড়ে যাবে এমবি মানামি। দুটি নৌযান ছেড়ে যাবে আজকে বরিশালের উদ্দেশ্যে। রাত্র 9টার পর দুটি নৌযানই ছেড়ে যাবে। আর বরিশালের প্রতিদিন রোটেশনে কিন্তু দুটি নৌযান উভয় প্রান্ত থেকে যাতায়াত করে। আজকেও বরিশাল থেকে যে নৌযানগুলো গতকাল ছেড়ে এসেছিল সেগুলো কিন্তু আজকে দুপুর নাগাদ ঢাকা সদরঘাটে এসে পৌঁছেছে এবং যাওয়ার যে নৌযানগুলো ছিল সেগুলো সম্পর্কে আমার জানা নেই, তবে অতিরিক্ত সময় নিয়ে কিন্তু প্রত্যেকটি নৌযান তার নিজ নিজ গন্তব্যে ছেড়ে যাচ্ছে, পৌঁছাচ্ছে। পরবর্তী শিডিউলের নৌযানগুলো রয়েছে ঢাকা থেকে বগা পটুয়াখালীর, আর 1, 2, 3 এই 3 নম্বর পল্টন পর্যন্ত পেয়ে যাবেন ঢাকা বগা পটুয়াখালীর নৌযানগুলো। আগে যদিও বেশ কিছু নৌযান ঢাকা বগা পটুয়াখালী এবং গলাচিপা রুটে সার্ভিস দিত, কিন্তু বর্তমানে রোটেশনে কিন্তু একটি করে নৌযান উভয় প্রান্ত থেকে পেয়ে যাবেন। এমবি প্রিন্স আলাল 7 রয়েছে আজকে সন্ধ্যা 7টায় ছেড়ে যাবে নৌযানটি ঢাকা সদরঘাট থেকে। আজকের এই ছিল শিডিউল ভিডিওটি, প্রত্যেকটি নৌযানের টাইম শিডিউলটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটাকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও। আর নৌযান বিষয়ক কোনো তথ্য জানা থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি কমেন্ট করবেন, আমরা অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।